নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতাহিত কৃত সিংহবরম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতাহিত কৃত সিংহবরম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রীল প্রভুপাদ অনুকম্পিত গুরু মহারাজ কি জয়। পতিত পাবন দশম দস্তান বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রী বলদেব প্রসঙ্গ। গত দুই দিন আমরা এই পরিচ্ছেদে পড়ছি ভাগবতে বহুরূপিণী পৌত্তলিকতার নিরাস। গতকাল একটি বাক্য পড়া শেষ হয়নি, তারপরে যে শ্লোকটি রয়েছে সেইটি শ্রীমদ্ ভাগবতের শ্লোক। সেই শ্লোকটা, শ্লোকের যে অনুবাদ, প্রভুপাদ এখানে সেই শ্লোকের ব্যাপকত্ব এবং তার প্রয়োগ কীরকম হবে সেই সম্বন্ধে বলেছেন। তো সেখানে যারা উপস্থিত ছিলেন তারা পণ্ডিত এবং বিদ্বজ্জন। এইখানে আমরা সেই শ্লোকটির অর্থ একবার আজকে দেখব। ভাগবতে বহুরূপিণী পৌত্তলিকতার নিরাস। পৌত্তলিকতা, কাঠের ঠাকুর, মাটির ঠাকুর ও মনঃকল্পিত নিরাকার ও সাকার প্রভৃতি মনোধর্মত্ব বিষয়ের সুষ্ঠু মীমাংসা এই শ্লোকে আছে। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ চুরাশি অধ্যায় শ্লোক ক্রমাঙ্ক তেরো। যস্যাত্মবুদ্ধিঃ কুণপে ত্রিধাতুকে স্বধিঃ কলত্রাদিষু ভৌম ইজ্জধিঃ যত্তীর্থবুদ্ধিঃ সলিলে ন করহিচিৎ জনেষ্ব ভিজ্ঞেষু স এব গোখরঃ। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকের অনুবাদে, যাহারা বাতপিত্ত কফময় এই সবতুল্য দেহকে পরম প্রেমাস্পদ আত্মা, স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, পার্থিব প্রতিমাদিগকে পূজনীয় দেবতা এবং নদ্যাদিস্থিত জলকে তীর্থ বলিয়া মনে করেন, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞ সাধুগণকে তাদৃশ মনে করেন না। তাহারা গো এবং গর্দভ উভয় সাধর্ম হেতু গো এবং গর্দভ পদবাচ্য অথবা গরুর তৃণাদি ভারবাহী গর্দভ। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের টিকা আছে, এবং সেই টিকা যদি সম্পূর্ণ পড়ি খুব ভালো হয়, তো আমরা চট করে বুঝতে পারবো না এখানে, কিন্তু হৃদয় দিয়ে ধারণা করার প্রচেষ্টা করলে পারবো। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বর্তমানে যত অভিজ্ঞতা আছে, মনের ধারণা আছে, যেটিকে মতবাদ বলা হয় বা মত বলা হয়, প্রত্যেকেরই একটি মত আছে, সেই মতগুলো সরিয়ে রেখে তারপর এটি শুনতে হবে। আর মতগুলোকে সামনে দাঁড় করিয়ে রাখলে, আমাদের যে মত আছে সেইগুলোকে সামনে দাঁড় করিয়ে রাখলে সেই মতগুলি এই শ্রীমদ্ ভাগবতের কথা আমাদের হৃদয় পর্যন্ত, চিত্ত পর্যন্ত পৌঁছাতে দেবে না। মতগুলি সব বিরোধ করবে। হরি কথা শ্রবণের অর্থই হচ্ছে যে আমার যত অভিজ্ঞতা, যত সুধারণা এবং কুধারণা, যত ভোগের ধারণা এবং ত্যাগের ধারণা, যত আধ্যাত্মিকতার ধারণা, এমনকি আধ্যাত্মিকতার ধারণা বিশেষ করে, এইগুলি সব সরিয়ে রাখতে হবে। সেইগুলো সরিয়ে না রাখলে তারা কিছুতেই এই কথাকে প্রবেশ করতে দেবে না। অতএব সেইগুলি সরিয়ে রেখে শ্রবণ করলেই সম্ভব। এখানে ছিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর অনুবাদে বলেছেন, অতএব সাধুদিগকে ত্যাগ করিয়া অন্যত্র আত্মবুদ্ধির দ্বারা আসক্তিযুক্ত ব্যক্তি অতিমন্দ ইহাই বলিতেছেন। যে ব্যক্তির সবতুল্য দেহে ও বাত পিত্ত কফময় দেহে যাহার বুদ্ধি প্রেমাস্পদ, সেই বুদ্ধি নিজজন, ইহারা আমার এই বুদ্ধি। পার্থিব প্রতিমা আদিতে ইনি পূজ্য এইরূপ বুদ্ধি, এবং যাহার নদী আদির জলে ইহা তীর্থ এইরূপ বুদ্ধি, কিন্তু কখনো ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তিতে যাহার তাদৃশ বুদ্ধি হয় না, তিনি গো এবং গর্দভ এই উভয় মিলিত সমান ধর্ম শব্দ বাচ্য। অথবা গাভীগণেরও তৃণ আদি ভারবাহক গর্দভ জানিতে হইবে। এর পরবর্তী অংশ আবার আছে, প্রথমে এই অংশটা একটু ভালো করে আমরা দেখি। মূল কথা এখানে হচ্ছে সাধুদিগকে ত্যাগ করিয়া শুদ্ধ ভজনপরায়ণ মহাবৈষ্ণব যাদের হৃদয়ে ভগবানের অবস্থান, সেই রকম সাধুদেরকে পরিত্যাগ করে আমরা কি করি? বদ্ধজীব কি করে? অন্যত্র আত্মবুদ্ধি করে, ইনি আমার। সেখানে প্রথমেই এই দেহটি আমার বা দেহটি আমি, আমরা সবাই মনে করি দেহটি আমার, আবার তারও গভীরে এই দেহটিই আমি।
দেহে আমি বুদ্ধি, দেহে আমি বুদ্ধি, কিন্তু ভগবত ভক্তে মমত্ব বুদ্ধি নেই, নিজের বুদ্ধি নেই। দেহটি আমার, কিন্তু ভগবত ভক্ত আমার নন। অতএব ভগবত ভক্তকে এখানে দূরে সরিয়ে রাখা হয়েছে। ভগবত ভক্তের প্রতি আত্মবুদ্ধি নেই, দেহের প্রতি আসক্তিযুক্ত। এটা অতি মন্দ, সাধারণ মন্দ বলেন নাই, অতি মন্দ। কোথায় আত্মবুদ্ধি? দেহে আত্মবুদ্ধি। দেহটি এখানে বলেছেন সব তুল্য। এই যে কুণপে, কুণপে মানে মৃতদেহ, যস্যাত্মবুদ্ধি কুণপে, এই কুণপে মানে মৃতদেহ, যার এই মৃতদেহে আত্মবুদ্ধি, অর্থাৎ মৃতদেহটিই আমি, এই সবতুল্য দেহটিই আমি। আর সবতুল্য দেহ কিরকম তার একটা বিশেষণ দিয়েছেন যে ত্রিধাতুকে, এই যে শ্লোকে রয়েছেন ত্রিধাতুকে, ত্রি মানে তিন, ধাতু মানে এই কফ বাত পিত্ত, সবতুল্য অর্থাৎ মৃতদেহ, মৃতদেহটিকে আত্মবুদ্ধি, আমি বুদ্ধি, আমার বুদ্ধি, এবং কফ বাত পিত্ত, বাত পিত্ত কফময় এই দেহ, দেহটির বিশেষণ। দেহটি কেমন? বাত কফ আর পিত্ত এই মিলিয়ে দেহ। এই দেহে যার যার বুদ্ধি প্রেমাস্পদ, অর্থাৎ এই দেহের প্রতি খুব প্রীতি, এই দেহের সঙ্গে প্রীতি, কফবাত কফবাত ও পিত্তময় মৃতদেহের সঙ্গে প্রীতি, আর মৃতদেহের সঙ্গে সম্বন্ধিত পুত্র পুত্রী কলত্র পতি ইত্যাদির প্রতি প্রীতি। দেহটা, মৃতদেহটাকে আমি মনে করছি, আর মৃতদেহের সঙ্গে সম্বন্ধ হয়েছে, মৃতদেহ থেকে আরেকটি জন্ম হয়েছে, আত্মা শরীর নিয়ে জন্ম নিয়েছে, কিন্তু তার আত্মাকে আমরা দেখছি না, পুত্র কন্যাকে আত্মারূপে দেখছি না, তাদেরকে ওই দেহরূপে দেখছি। তাদের দেহটিও মৃতদেহ, ক্ষিতি অপ তেজ মরুদ বোম দিয়ে তৈরি, ভূমি জল আকাশ বাতাস মাটি ইত্যাদিতে তৈরি। অতএব নিজের মৃতদেহের প্রতি আত্মবুদ্ধি, আর সেই সবতুল্য দেহের সঙ্গে অন্য সব দেহকে, অন্য সব সব দেহকে আমার বুদ্ধি, কিন্তু ভগবত ভক্তে মমত্ব বুদ্ধি নেই। এইটি যারা করছেন, তারপর আরো এরকম সাদৃশ্য দিয়েছেন, পার্থিব প্রতিমাদিতে ইনি পূজ্য এইরূপ বুদ্ধি। এই কথাটিতে গতকাল কারো কারো অসুবিধা হয়েছে, বুঝতে পারেন নাই। তারা অনুমান করে নিয়েছেন যে আমরা যে ভগবানের নিত্য শ্রীবিগ্রহের পূজা করি, বোধহয় তাদেরকে অবমাননা করা হয়ে যাচ্ছে। যে প্রভুপাদ গৌরসুন্দর রাধা বিনোদ প্রাঞ্জুর শ্রীবিগ্রহ দিকে দিকে প্রতিষ্ঠা করলেন জীবকে মঙ্গল দান করার জন্য, সেই প্রভুপাদ যখন বলছেন মাটির ঠাকুর কাঠের ঠাকুর, তিনি নিশ্চয়ই নিত্য বিগ্রহকে বলেন নাই, তাহলে তো তিনি শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করতেন না।
প্রভুপাদ একজন মনীষী বা ঐতিহাসিক ব্যক্তি বা বিশেষ ধার্মিক পুরুষ নন। প্রভুপাদ ভগবানের নিজজন। তিনি যে কথাটি বলছেন সেই কথাটি যেমন সেই রকমই আমাদেরকে বুঝতে হবে। আমাদের ধারণার আগে নিজের নিজের মতকে আগিয়ে দিলে হবে না, তাই সেই মতগুলি প্রভুপাদের কথাকে আমাদের কর্ণে কানে প্রবেশ করতে দেবে না। এখানে বলছেন পার্থিব প্রতিমা, পার্থিব পার্থিব প্রতিমা আর ভগবানের চিৎশক্তি দ্বারা প্রকাশিত নিত্য শ্রীবিগ্রহের মধ্যে পার্থক্য আছে। যারা শ্রী চৈতন্য মঠে আছেন বা যারা যান, আমার প্রতি কৃপা করে একবার দেখতে পারেন। ওই যে স্তম্ভটি রয়েছে, গতকাল বললাম, প্রভুপাদের সমাধি মন্দিরের পূর্ব দিকের একটি স্তম্ভ, একটু দক্ষিণ দিক অর্থাৎ শ্যামকুণ্ডের দিকে আসতে ওইখানে আছে জড়মন নিরাকার বা সাকার যেসব প্রতিমা কল্পনা করে, সেখানে নিরাকারকেও প্রতিমা বলা হয়েছে। যার আকার নেই সেরকম একটা প্রতিমা মনে তৈরি করা যায়। ওই ওই উপদেশটা একবার দেখতে পারেন। তো সেখানে পার্থিব প্রতিমা, প্রাণ প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহ আর পার্থ পার্থিব প্রতিমার মধ্যে পার্থক্য আছে। কারো কারোর সঙ্গে পরবর্তীকালেও কথা বলা হয়েছে ওয়ান অন ওয়ান ইন্ডিভিজুয়ালি, একে একে। সেখানেও কেউ বলছেন আমি বৃন্দাবন গিয়েছিলাম, সেখানে গোবর্ধন দেখেছি। গোবর্ধনকে পার্থিব প্রস্তর বলা হয়নি। গোবর্ধন কৃষ্ণের দাস শ্রেষ্ঠ, তিনি হরিদাস বর্জ। অপ্রাকৃত বৃন্দাবন সম্বন্ধে এই শ্লোক বলা হয়নি। ভগবানের চিৎশক্তি দ্বারা প্রকাশিত শ্রীবিগ্রহের কথা বলা হয়নি, বলা হয়েছে পার্থিব প্রতিমা। পার্থিব প্রতিমা ওই যেখানে আমি একটি নিজের মতো মূর্তি তৈরি করে নিচ্ছি বা কোথাও রয়েছে সেখান থেকে নিয়ে চলে আসছি, এটি পার্থিব প্রতিমা। এখন এই পার্থিব প্রতিমা ইত্যাদিতে ইনিই পূজ্য এইরূপ বুদ্ধি, তাতে একটা অসুবিধা রয়েছে। প্রভুপাদের অন্যান্য উপদেশাদি পড়ে যে দেখা যা দেখা যাচ্ছে তাতে ভগবানকে পার্থিব যেমন বলা অপরাধ, ঈশ্বরের শ্রীবিগ্রহ সচ্চিদানন্দাকার, তাহাকে তো কহ তুমি জড়ের বিকার না সত্যের বিকার, এরকম একটি শ্লোক আছে। সচ্চিদানন্দাকার ভগবানকে যদি সত্যগুণেরও বিকার বলা হয় তাহলে অপরাধ করা হয়। আবার জগতের কোনো বস্তুকে যদি ভগবান বলা হয় তাহলে অপরাধ হয়, কারণ জড়কে নির্দেশ করে ভগবান বলা হচ্ছে, জড় তো আর ভগবান নন। পার্থিব প্রতিমা আদিতে ইনি পূজ্য এইরূপ বুদ্ধি করেন, এবং যাহার নদী আদির জলে তীর্থ বুদ্ধি। এইখানে আবার আমরা যে গঙ্গা স্নান করেছি, গঙ্গার কথা বলেননি, গঙ্গা যমুনা এদের কথা বলেননি, গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী এদের কথা বলেননি, সাধারণ নদীর কথা বলেছেন। যেই সব ব্যক্তি শবতুল্য অর্থাৎ মৃতদেহকে আমি আমার করেন এবং মৃতদেহ সম্বন্ধিত বস্তু এবং ব্যক্তিকে আমি আমার করেন, তারা এই সাধারণ জলে গিয়ে তাকেই তীর্থ মনে করেন।
যারা প্রকৃত, যেখানে প্রকৃত তীর্থ আছেন, গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী আদি পবিত্র নদীরূপ দেবীগণ আছেন, তাদের কথা বলেননি, কিন্তু প্রাকৃত নদীর জলে তীর্থ বুদ্ধি করেন, পার্থিব প্রতিমাতে পূজ্য বুদ্ধি করেন, প্রাকৃত নদীর জলকে তীর্থ বুদ্ধি করেন, কিন্তু কখনো ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তিতে যাহার তাদৃশ বুদ্ধি হয় না। যে এইখানে একজন মহাবৈষ্ণব রয়েছেন, ইনি আমার আপনজন, ভগবানের অন্তরঙ্গতম প্রিয়তম পার্ষদ প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি আপনজন, এ ধারণা আসেনি। প্রভুপাদের শিষ্য শিষ্যাদি মহাবৈষ্ণব বৈষ্ণবীগণ, তাদের মধ্যে আপনজন বুদ্ধি আসে নাই। আবার এও দেখা যায় তাদের একজনকে আপন বুদ্ধি করার ছলনা করে আর সবাইকে অবমাননা করা হচ্ছে, এখানেও তাদের প্রতি আপনজন জ্ঞান আসে নাই। এরকম দেখা যাচ্ছে প্রভুপাদের অনেক শিষ্যগণ, তাদের কোনো তাদের তারা মহাবৈষ্ণব, তাদের আবার যারা শিষ্য অভিমান করছেন কেউ কেউ, যারা প্রকৃত শিষ্য নন, আবার যারা প্রকৃত শিষ্য তাদের চরণে প্রণাম, যারা প্রকৃত শিষ্য নন, শিষ্যরূপ এইসব ধারণা নেই, তারা ওই নিজের গুরুদেবকে সম্মান করে আর সবাইকে অবমাননা করছেন। যে কোনো একজন গুরুদেবের গুরুভ্রাতাকে অবমাননা করলে সেইটি গুরুদেবের চরণেই অপরাধ হয়। অর্থাৎ এই ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তি অর্থাৎ ভগবত ভক্ত, তাদের সঙ্গে আত্মবুদ্ধি হয় নাই, যিনি আমার এ হয় নাই। আমার সন্তানের প্রতি আমার খুব প্রীতি, রক্তের সম্পর্ক, দূর সম্পর্ক, পাড়া প্রতিবেশী খুব প্রীতি, কিন্তু ভগবত ভক্তে এখনো প্রীতি হয়নি, তাকে আত্মজ্ঞান হয়নি। যিনি ভগবানের ভক্ত, আমার প্রিয়জন, আমার নিজজন, ইনি আমার মঙ্গলকারী, এই ধারণা হয় নাই। এখনো এই নিজের শরীর আর শরীর সম্বন্ধ ব্যক্তিদের প্রতি প্রীতি রয়ে গেছে। শরীর, শরীর সম্বন্ধিত ব্যক্তি, পার্থিব প্রতিমা, সাধারণ নদী ইত্যাদি, এইসবে তাদের আপন বুদ্ধি, পূজ্য বুদ্ধি এবং তীর্থ বুদ্ধি। আপন বুদ্ধি কাকে? মৃতদেহকে। আর মৃতদেহ সম্বন্ধিত বাকি মৃতদেহে, পুত্র, কলত্র, পুত্রী সব তাদের দেহকে দেখা হলে মৃতদেহই দেখা হচ্ছে, তাদের আত্মার কখনো মঙ্গল করা হচ্ছে না, তাদের আত্মার সঙ্গে কখনো সম্বন্ধ হয়নি। তাহলে আত্মবুদ্ধিটা কাকে হলো? তাদের দেহকে। পার্থিব প্রতিমাকে পূজ্য বুদ্ধি, আত্মবুদ্ধি, পূজ্য বুদ্ধি, তীর্থবুদ্ধি। তাহলে পার্থিব প্রতিমাকে পূজ্য বুদ্ধি আর নদী আদির জলকে তীর্থবুদ্ধি, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তিকে এখনো আত্মবুদ্ধি করা হয়নি। দেখা যাচ্ছে তো গলায় মালা রয়েছে, তিলক সেবা রয়েছে, একবারে নির্জলা একাদশীও অনেকে করছে, সব কিছু, কিন্তু একজন বৈষ্ণবের খুব সম্মান হচ্ছে আর পাশেই আরেকজন বৈষ্ণবের এত অবমাননা হচ্ছে, এটা আমরা কেউ দেখতে পাচ্ছি? বলে দিলেও তো দেখতে পাচ্ছি না। অতএব শুদ্ধ ভগবত ভক্তের প্রতি ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তি, তার প্রতি তাদৃশ বুদ্ধি, অর্থাৎ আত্মবুদ্ধি, পূজ্য বুদ্ধি এবং তিনি তীর্থবুদ্ধি। ভগবত ভক্ত কিন্তু তীর্থ নন।
তিনি তীর্থকে আবার পুনরায় তীর্থ করতে পারেন। সাধারণ তীর্থগণ যখন পাপমলিন হয়ে পড়েন, এখানে আবার বৃন্দাবন, মায়াপুর, পুরী ধামের কথা বলবেন না, সাধারণ তীর্থের কথা বলা হচ্ছে। সাধারণ তীর্থ তো অনেক জায়গায় আছে, সেই সব সাধারণ তীর্থে তো আমরা ছুটি নিয়ে সময় কাটাতে যাই। সেই সব তীর্থগুলিতে পাপমলিন ব্যক্তি, আমাদের মতো বদ্ধজীব পাপমলিন ব্যক্তি গিয়ে স্নানাদি করে, সেখানে স্পর্শ করে, তার ফলে সেই সব সাধারণ তীর্থ অতীর্থ হয়ে পড়েন, পাপমলিন হয়ে পড়েন। পাপগুলো ধুলে যাবে কোথায়? তখন মহাবৈষ্ণব সেই তীর্থে গমন করলে গেলে সেই তীর্থ আবার পুনরায় তীর্থ হন, পবিত্র হন, তার পাপ পাপ মলিনতা চলে যায়। অতএব ভগবত ভক্ত ভগবত ভক্ত কেবল তীর্থ নন, ভগবত ভক্ত তীর্থকে আবার পুনঃ পুনরায় তীর্থে তীর্থীভূত করতে পারেন। বিদুর বিদুর মহারাজ যখন, মহাবৈষ্ণব বিদুর মহারাজ, তিনি যখন তীর্থাদি পরিক্রমা করলেন, তীর্থাদি পর্যটন করলেন, তখন যদ্দূর সম্ভবত মনে পড়ছে যুধিষ্ঠির এই কথাটি বলেছিলেন, আপনি তীর্থে গিয়ে সাধারণ তীর্থকে, পাপমলিন তীর্থকে পুনরায় তীর্থীভূত করে এসছেন। তীর্থিফাইং, যদি ইংরাজি একটা বানানো হয় শব্দ, পুনরায় তীর্থীভূত করেছেন। পাপমলিন তীর্থকে পাপ মলিনতা পরিষ্কার করে আপনার স্পর্শে সেই তীর্থ পুনরায় তীর্থ হয়েছেন। অতএব ভগবত ভক্তের যাঁর আপন বুদ্ধি, পূজ্য বুদ্ধি এবং সাধারণ তীর্থকে পুনরায় তীর্থ করতে পারেন, অতএব মহাতীর্থ, একজন ভগবত ভক্ত তিনি মহাতীর্থ, এই ধারণা যাদের নেই তারা গো এবং গর্ধব, গরু এবং গাধা। শ্রীমদ্ ভাগবত বলেছেন তাদেরকে গো এবং গর্ধব বলা যায়, অর্থাৎ সমার্থক, উভয় মিলিত সমান ধর্ম শব্দবাচ্য। এইসব ব্যক্তিকে গো এবং গর্ধব বলা যায়। এইসব ব্যক্তি তবু তো করেন, তারা কি করেন? তারা এই পার্থিব প্রতিমাকে পূজা করেন। অনেকেই বলেন আমি এরকম কিনে নিয়েছি দিয়ে পূজা করছি, তারপরে সাধারণ তীর্থাদিতে গিয়ে চলে যান। এখন শ্রীমদ্ ভাগবত যদি গো গর্ধব বলেন, আমাদের মত কি ভিন্ন হবে? আমরা কি আমাদের মত চালনা করব? করতে পারবো না। আবার এরপরেই বলছেন গো এবং গর্ধব মিলিত, অথবা আমাদের গুরুবর্গের লেখা, আমরা এখানে কেউ মত প্রকাশ করতে আসিনি, অনেকজনের মত মিলিয়ে, না আপনাকে বলছি না, অনেকজনের মত মিলিয়েও আমরা এখানে একটা কোনো বিধানসভা বা পার্লামেন্ট তৈরি করিনি যে সব মত মিলিয়ে এখানে একটা মতভেদ, মত অমুক তমুক, যুক্তি তর্ক বিযুক্তি এসব হবে। যেখানে দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, যেখানে বিতর্কের কথা বলা হয়েছে, বিতর্ক এই অর্থে যে আমার হৃদয়ে যেসব বিতর্ক রয়েছে সেইগুলি আমি ফেলে দিয়ে, সেইগুলিকে পরিত্যাগ করে জলাঞ্জলি দিয়ে আমি এইখানে গুরুবর্গ মহাবৈষ্ণবগণ এই যাদেরকে আপন বুদ্ধি করা দরকার তাদের কথা নির্বিচারে আমি মেনে নেব। নির্বিচারে বিচার করতে গেলেই মত আসবে, এখানে মত প্রকাশের স্থান এটি নয়। আমরা অনেকে মিলে আমার একটু জ্ঞান কম, ওনার একটু জ্ঞান বেশি, তার একটু জ্ঞান কম, তার আরেকটু জ্ঞান বেশি, এই জ্ঞানগুলি যোগ করে, ইন্টিগ্রেট করে, যোগ করে আমরা কেউ ওই সিঁড়ি বেঁধে ভগবানের কাছে যেতে পারবো না। আমাদের সমস্ত জ্ঞান, যার বেশি আছে, যার সুন্দর জ্ঞান আছে, যার আধ্যাত্মিকতা আছে, সব ছুঁড়ে ফেলে দিতে হবে। এ একদম অন্য ধরনের কথা। এটি কোনো বিধানসভায়, কোনো ক্লাবে, কোনো গল্পের আসরে বা চায়ের আসরে এগুলি পাওয়া যাবে না। একদম অন্য ধরনের। এই ধরনের কথা আমরা কখনো কোনোদিন কোথাও শুনিনি, একমাত্র মহাবৈষ্ণবদের কাছ থেকে ছাড়া। এখন মহাবৈষ্ণবের বিরলতার জন্য বিরল পাওয়া যায় না, সেই জন্য আমরা প্রভুপাদ, এখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের আমরা ভাষ্য রয়েছে সেইটি পড়ছি। তাহলে এখানে গো এবং গর্দভ মিলিয়ে বলেছেন, তারপরে আবার বলেছেন অথবা গাভীগণেরও তৃণ আদি ভার বাহক গর্দভ জানিতে হইবে। এখন আমি যদি নিজেকে গর্দভ না জানি, এই যে মা একজন কথা বললেন, নিজেকে গর্দভ স্বীকার করে নিলেন, তা এই আমরা যদি আমাদেরকে গর্দভ না বুঝতে পারি, আর আমার খুব ভালো ধারণা আছে, কিছু কিছু খুব ভালো বুদ্ধি আছে এই ধারণা করি, তাহলে এইসব কথা কোনোদিন আগামী অনন্ত কোটি জন্মেও আমরা বুঝতে পারবো না। প্রথমত শ্রবণের সুযোগই পাবো না। এখানে বলছেন গোগর্দভ মিলিত সমান সমান ধর্ম শব্দবাচ্য, তারপর বলছেন অথবা গাভীগণেরও তৃণ আদি ভারবাহক গর্দভ জানিতে হইবে। এই গাধার একটা বিশেষ পজিশন আছে, তারা তৃণ বহন করেন, অনেক মোট বহন করে নিয়ে যান, যেগুলিতে তাদের কোনো প্রয়োজন নেই। গাধার পিঠে যে মোট বসিয়ে দেওয়া হয় সেইগুলিতে গাধার কোনো প্রয়োজন থাকে না, অপ্রয়োজনীয় জিনিস বয়ে নিয়ে চলে। এই জন্য আমি গর্দভ। শ্রীমদ্ ভাগবত অকারণে কাউকে গর্দভ কেন বলবেন? শ্রীমদ্ ভাগবত অকারণে কাউকে গাধা বলবেন? এ কি আমাদের পাড়ার ঝগড়া নাকি যে এখানে গাধা বলা বলি হচ্ছে? শ্রীমদ্ ভাগবত আমাকে গাধা বলেছেন কারণ আমি আবার এই গরুরা খাবে বলে তৃণের মোট বয়ে নিয়ে যাচ্ছি। এখানে তো তাই বলেছেন, অথবা গাভীগণেরও তৃণ আদি ভার বা গর্দভ জানিতে হইবে। গর্দভ কেন? এই যে মন্ত্র নেওয়া হয়েছে, তারপর একাদশী করা হচ্ছে, গলায় মালা নেওয়া হয়েছে, সংখ্যা করা, সব করা হচ্ছে, আর সামনে মহাবৈষ্ণবের প্রতি অবমাননা হচ্ছে, তাতে কোনো হেলদোল নাই, তাতে কোনো হেলদোল নাই। আমাদের দেখা যাচ্ছে না, দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে কি আমরা অন্ধ নাকি? সুতরাং কিছু হেলদোল নেই, কারণ মহাবৈষ্ণবকে আমি আপন করিনি, আপন বুদ্ধি করিনি। আপন বুদ্ধি করলে সহ্য করতে পারতাম না। এরপর বলছেন বৃহস্পতি সংহিতায় বলা হইয়াছে, যিনি ভগবত ধর্ম না জানিয়া মন্ত্রবিজ্ঞান সম্বন্ধে জানেন এমন নরগণ তাহারা গোখর জানিবেন। ও মন্ত্র বিজ্ঞান সম্বন্ধে জানেন, অর্থাৎ মন্ত্র নিয়েছেন, শুধু নিয়েছেন তাই নয়, মন্ত্রের বিজ্ঞান সম্বন্ধে জানেন, মন্ত্র সম্বন্ধে খুব মন্ত্রতন্ত্র বিশারদ, খুব আধ্যাত্মিক আধ্যাত্মিকতা করেন, খুব ভালো খুব ভালো মনের বলে পরিচয় দেন, এইসব ব্যক্তি ওই গোখর জানিবেন তাই বলছেন।
কিন্তু তাদের ভগবত ধর্ম জানা নেই। এইবার ভগবত ধর্ম এই সম্বন্ধে বলছেন। আচ্ছা, ভগবত ধর্ম জানা নেই। শ্রীল চক্রবর্তী ঠাকুর বলছেন, তাহারা রাজগণ কর্তৃক পূজিত হইলেও, যে এমন অনেক ঋষি মুনি পাওয়া যায় যাদেরকে রাজা পূজা করেন, সাধারণ প্রজা শুধু সাধারণ লোক নয়, রাজাগণও পূজা করেন, তবুও তারা এই গোখর, তারা গোখর। কেন না তারা মন্ত্রবিজ্ঞান জানেন, মন্ত্রতন্ত্র জানেন, যজ্ঞ আদি করেন, বহু কিছু করেন, কিন্তু ভগবত তত্ত্ব সম্বন্ধে ধারণা নেই। আমাদেরও তাই, ভগবত তত্ত্ব সম্বন্ধে কোনো ধারণা নেই। এরপর চক্রবর্তী ঠাকুর লিখছেন, এই স্থলে মৃতরূপ দেহে যাহার আত্মবুদ্ধি, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞতে আত্মবুদ্ধি নেই। মৃতদেহে আত্মবুদ্ধি, আমাদের বাচ্চার গায়ে লাগতে হবে না, কই মুখে কিছু একটা বললে সেখানে আমরা গিয়ে উত্তর দিয়ে আসি। আমার কোথাও সুবিধা অসুবিধা হলে সেখানে একবারে ভয়ঙ্কর আমাদের রূপ বেরিয়ে পড়ে। কারণ আমি এবং আমার এই সব দেহ এবং সব দেহ সম্বন্ধিত অন্য সব সব দেহ অর্থাৎ মৃতদেহ, সেখানে আমাদের খুব আপন বুদ্ধি। কিন্তু ভগবত ভক্তের অবমাননা হলে তখন আমরা খুব সোবার ভদ্রলোক, হম এখানে একদম নিউট্রাল হয়ে সাবধান হয়ে দুই পক্ষকেই ভালো করে সামঞ্জস্য রেখে, বিভিন্ন পক্ষের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাকে চলতে হবে। ওই বৈষ্ণবের নিন্দা হচ্ছে তা কি হয়েছে, এই বৈষ্ণবের প্রশংসার ছলে ওই বৈষ্ণবের নিন্দা হচ্ছে তাতে কি হয়েছে, আমাকে দুই পক্ষের সঙ্গেই সামঞ্জস্য করে চলতে হবে। এই সম্বন্ধে একটি উপদেশ একদিন পড়বো, দেখবেন। সুতরাং এই স্থলে মৃতরূপ দেহে যাহার আত্মবুদ্ধি, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞতে অর্থাৎ শুদ্ধ বৈষ্ণবে আত্মবুদ্ধি নাই, এইরূপ উক্তির দ্বারা উভয়ত্র আত্মবুদ্ধি নয়, অতএব গোখর ইহাই বুঝাইতেছে। তাহলে ভগবত তত্ত্বের ধারণা নেই, আর ভগবত তত্ত্বজ্ঞ যে মহাবৈষ্ণব ভজনপরায়ণ বা ভজনা ভজনশীল বা ভজনানন্দী, তার প্রতি কোনো আত্মবুদ্ধি আপন বুদ্ধি নেই। ইনি আমার আপনজন, ইনি পৃথিবীর ছত্রস্বরূপ, ইনি পৃথিবীর আশ্রয়স্বরূপ, আমিও গিয়ে এনার কাছে আশ্রয় নিই, আমার মতবাদগুলিকে সরিয়ে সরিয়ে রেখে। এই ধারণা যাদের নেই তাদেরকে গোখর ইহাই বুঝাইতেছে। অভিজ্ঞ জনগণে আত্মবুদ্ধিগণই অতি শ্রেষ্ঠ। এই স্থলে ভৌম অর্থাৎ মৃত্তিকা দ্বারা রচিত ভগবত প্রতিমা ভিন্ন অন্য দেব প্রতিমাতে বুঝিতে হইবে, কারণ একাদশ স্কন্ধে শ্রী ভগবান বলিয়াছেন, প্রতিমাতেই শ্রী হরির পূজা যিনি শ্রদ্ধাপূর্বক করেন, কিন্তু ভগবত ভক্তে এবং অন্যেতে তাদৃশ পূজা করেন না, তিনি প্রাকৃত অর্থাৎ কনিষ্ঠ ভক্ত। এ আমাদেরকে বুঝতে আমার এখন সময় লাগবে, আমি বুঝতে পারিনি, একদিন তাদের কৃপায় বুঝতে পারবো, এই আশা রেখে পড়ার চেষ্টা করছি। এইটি শ্রবণ কীর্তন। আমি সব বুঝে গেছি, এই ধারণা কারণ নেই। এখানে বলছেন অভিজ্ঞ জনগণে অর্থাৎ অভিজ্ঞ ভগবত তত্ত্ব অভিজ্ঞ অর্থাৎ ভক্ত মহাবৈষ্ণবে আত্মবুদ্ধিগণই শ্রেষ্ঠ, অতি শ্রেষ্ঠ। ভগবত প্রতিমা অর্থাৎ শুদ্ধ বৈষ্ণবের প্রতিষ্ঠিত মহাবৈষ্ণব, এই গতকাল একজন বলছিলেন বজ্রনাভের প্রতিষ্ঠিত বিগ্রহ, শ্রীল প্রভুপাদের প্রতিষ্ঠিত বিগ্রহ, সেই সব বিগ্রহ ভগবত বিগ্রহ, তাদেরকে আর পাথরের তৈরি বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এও বলা যায় না। তাদের দর্শনই হবে সাক্ষাৎ ভগবান। যদি অবচেতন মনে বা ভিতরে কোথাও আমাদের ধারণাও থাকে হ্যাঁ পাথরেরই বিগ্রহ পরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তাহলে অপরাধ। প্রাণ প্রতিষ্ঠার পর তিনি মহা তিনি মহাবৈষ্ণবের সেবিত বিগ্রহ, তারপর আর তাকে এই এইসব বলা যাবে না, তিনি সাক্ষাৎ ভগবান। না হলে সাক্ষী গোপাল হেঁটে বৃন্দাবন থেকে এলেন কি করে? না হলে টোটা গোপীনাথ তিনি তার জানু তার হাঁটু ভাঁজ করে অর্ধেক বসে পড়লেন কি করে? সুতরাং তাদেরকে এই এই পার্থিব প্রতিমা বলা হয়নি। ওই যারা ওই গতকাল ওইসব করে অনেক তর্ক বিতর্ক করেছেন তাদেরকে বলা হয়নি। তা এদেরকেই বলে যে বলছেন এখানে, কারণ একাদশ স্কন্ধে শ্রী ভগবান বলিয়াছেন প্রতিমাতেই শ্রীহরির পূজা যিনি শ্রদ্ধাপূর্বক করেন, কিন্তু ভগবত ভক্তে এবং অন্যেতে তাদৃশ পূজা করেন না, তিনি প্রাকৃত অর্থাৎ কনিষ্ঠ ভক্ত। তাদের কথা বলা হচ্ছে যারা এই সাধারণ প্রতিমা বা দেবদেবী এদেরকে পূজ্য বুদ্ধি করেন। কিন্তু এখানে প্রতিমা অর্থে ওই আমার বসিয়ে দেওয়া, আমার তৈরি করা বা আমার কিনে আনা, এদের কথা বলা হয়নি। শুদ্ধ বৈষ্ণবের প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহের কথা বলা হয়েছে, যিনি আর এই সাধারণ প্রতিমা নন, ক্ষিতি অপ তেজ মানে ভূমি জল দিয়ে তৈরি নন, আগুন দিয়ে তৈরি নন। তাহলে এখন কথা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের বাইরে গেলে তো ভুল ধারণাই বলতে হবে, নাহলে তো আমি আবার সামঞ্জস্যকারী হয়ে যাব, ভালো লোক হয়ে যাব। ভালো লোক হতে ভালো লোক হতে আমরা এখানে আসিনি, কেউ এখানে ভালো লোক হতে আসেনি। ভোটের প্রয়োজন নেই কারোর, ভোট দেবেন না, ভোট আপনার কাছে রেখে দিন। এইবার যদি কারোর প্রতিমাতেও পূজ্য বুদ্ধি থাকে কিন্তু ভগবত ভক্তে পূজ্য বুদ্ধি না থাকে, তাহলে শ্রীমদ্ ভাগবতেরই একাদশ স্কন্ধে স্বয়ং ভগবানের উক্তি উল্লেখ করে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এখানে বলেছেন তাঁরা প্রাকৃত ভক্ত অর্থাৎ কনিষ্ঠ ভক্ত। অতএব এখানে প্রথমে যে বলা হলো যে পূজ্য বুদ্ধি, তীর্থবুদ্ধি, আত্মবুদ্ধি, এই যদি ভগবানে পূজ্য বুদ্ধি হয় কিন্তু ভক্তে এখনো আত্মবুদ্ধি আসেনি, তাহলে তিনিও কনিষ্ঠ ভক্ত। এই উক্তি হেতু সেইরূপ সলিল অর্থাৎ নদী আদিতে তীর্থবুদ্ধি, কিন্তু গঙ্গা যমুনা আদিতে তীর্থবুদ্ধি নাই, এইরূপ জানিতে হইবে। হ্যাঁ, এখানে আবার কেউ দয়াপূর্বক বিতর্ক আনবেন না যে আমি যে গঙ্গা স্নান করলাম, আমি যে গঙ্গাকে স্পর্শ করলাম, বলা হয়নি তো গঙ্গার কথা, গঙ্গা দেবীর কথা, যমুনা দেবীর কথা বলা হয়নি। তারা লীলা সহচরী, তারা সেই লীলার সব লীলা অংশগ্রহণ করেন। সাধারণ সাধারণ তীর্থ আদিতে তীর্থবুদ্ধি বলা হয়েছে। ঐরূপ বচন সহস্র সহস্র আছে পুরাণ আদিতে। আচ্ছা, আজ তো সময় হয়ে গেছে, আর সময় আমরা বেশি নেবো না, ওই কেউ কনসেন্ট্রেট করতে পারেন না। আর সবাই একটা পার্লামেন্ট বিধানসভার মতো হয়, মত প্রকাশ হয়, এর ওর মত যোগ করে মনে হয় আমরা ভগবানের কাছে পৌঁছে গেছি। রাখুন তো এইসব মত, প্রভুপাদের কথা যারা শুনবেন, মানবেন, নিজের মত সরিয়ে রাখবেন, তাদের প্রতি আমার সম্মান। জগতে অনেক ব্যক্তিকে সম্মান করেছি, এখানে আর উল্টোপাল্টা সম্মান সম্মান অসম্মান নিয়ে আর বলতে আসবেন না। এরপরে আমরা আগামীকাল এই পরিচ্ছেদ আবার আলোচনা করব, যেখানে প্রভুপাদ বলেছেন যারা পৌত্তলিকতা, বুৎপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে তাদের কার্যের গড়ন সূচক এই শ্লোক। এখানে প্রভুপাদের এইটাই বিশেষ শ্লোকের প্রয়োগ। আমরা তো তাই দেখছি এখানে। এই যে জন্মাষ্টমী নিয়ে এই সব কথা শুরু হয়েছিল, আমরা বাইরে সব বহু এরকম বহু লোক বহু রকম আচরণ করছে, এইগুলি ভগবত ভক্তির আচরণই নয়। প্রভুপাদ তাই বলেছেন, প্রভুপাদ তাই বলেছেন। আমরা অন্য কিছু বলতে পারবো না, আর যারা অন্য কিছু বলেন তাদের সঙ্গে আমি একমত হতে পারবো না, কারণ আমার আমার মতকেও আমি সরিয়ে রেখেছি। আপনারাও কৃপাপূর্বক আপনাদের নিজের নিজের মতকে সরিয়ে রাখুন। যদি মতকে সরিয়ে না রাখতে পারেন কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা বিতর্ক করতে পারেন বলা হয়েছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া, তার বাইরে তো আমি যেতে পারবো না। এই পরিপ্রশ্নকে বিতর্কের মতো মনে হতে পারে, কিন্তু সেটাও পরিপ্রশ্নই হতে হবে। প্রভুপাদ, ভক্তিনাথ ঠাকুর, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, ব্যাসদেব, এদের সামনে এসে বিতর্ক করার কারোর ক্ষমতা নেই। আমরা কেউ এখানে, আমি আপনার সঙ্গে, আপনি আমার সঙ্গে, উনি তার সঙ্গে, কেউ কারোর সঙ্গে বিতর্ক, মত মতভেদ, তারপর সামঞ্জস্য, এইসব কেউ করছি না। এখানে আমরা এই আচার্যগণ, এই মহাবৈষ্ণবগণের সম্মুখে প্রণিপাত করে, আত্মনিবেদন করে যে আমার সব ফিনিশড, আমার সব শেষ হয়ে গেছে, অনেক মত, অনেক ধারণা, বহু জন্ম ধরে আমি বয়ে বয়ে বেড়াচ্ছি গাধার মতো, আমি একটি গাধা, আমার এই পিঠ থেকে মোটটি সরিয়ে দিন, খুব কষ্ট হচ্ছে, এই বলে এসছি। এখানে আবার বিতর্ক চলে নাকি? এই সব করে যদি কেউ শ্রবণ করতে চান, হ্যাঁ, আপনাদের চরণে প্রণাম। একমাত্র সমস্ত মত সরিয়ে রেখে প্রভুপাদের কথা শুনবেন, এই আশা, এইরকম দেখার চেষ্টা করছি বলে সম্মান করি। ধন্যবাদ, প্রণাম।